হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের তো অনেক ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, আপনারা এই ভিডিওটা পুরো দেখে যাবেন।
আপনারা শিলচর একজন বাবা একটা ছেলে, দেখতে বড় দুঃখ লাগে রে, এত সুন্দর বাচ্চা, তার নাম হইল আফজল। এমন একটা বেমার আল্লাহ দান করছ, আমেরিকা ছাড়া কামায় না। একটা ইঞ্জেকশনের দাম হইল মাত্র সতেরো কোটি টাকা। বাবাই খান দিতেছ। আমি আজ সকালে দেখলাম, দেখি আমার বড় দুঃখ লাগলো রে, কারণ মানুষের আওলাদের লগে জমিল আওলাদ আওলাদ যদি জমিল ব্যবহার করে, মায়ে জমিল কান্দ হইলে বাবায় জমিল কান্দ। আল্লাহর বন্দায় কাতর হিসাবে মানুষের কাছে সাহায্য চাইছে। আমি এত বড় মাহফিল হইয়ার আপনারা যারা ভাইবাই আর যদি পারো না এক টাকা দুই টাকা দিয়ে সাহায্য করিও রে। এই বাচ্চাগুর মুখে দি চাইলে চকুর পানি ধরানো সম্ভব হয় না, কারণ বাবায় জমিল কান্দে, একমাত্র ছেলে মায়ে জমিল কান্দিতরা। এর কারণে আমি আপনার কাছে অনুরোধ করি, আর আপনারা সামান্য সামান্য দেও, আল্লাহ যেন বাচ্চা করে বেমারের সেবা দান করেন। আমি আমি আজ এত বড়
অবশ্য আপনারা ভিডিওটা শুনতে পারছেন। অবশ্য আপনারা এই স্ক্যানারে যে যত পারেন দিয়ে সাহায্য করবেন।